আসসালামু আলাইকুম viewers, this is Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যারা বিভিন্ন এজেন্সির কাছে, যারা বিভিন্ন এজেন্টদের কাছে নিজেদের ফাইল জমা দিতে যাচ্ছেন অস্ট্রেলিয়ার জন্য, কানাডার জন্য, ইউরোপের অনেক দেশের জন্য, আপনি what ever যে কোনো দেশের জন্যই যে কোনো এজেন্সি বা এজেন্টের কাছে ফাইল জমা দিতে চান না কেন, আমার মনে হয় আমার আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা ফাইল জমা দিতে চাচ্ছেন কোনো এক এজেন্সির কাছে, অথবা ফাইল জমা দিয়েছেন, অথবা ফাইল জমা ভবিষ্যতে দিবেন বলে ভাবছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি A to Z না টেনে দেখতে থাকুন, তাহলে আপনারা যে কোনো দালাল প্রতারক এজেন্সির হাত থেকে বাঁচতে পারবেন। এছাড়াও আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন টাইপের এজেন্সির কাছে আপনারা আপনাদের বিদেশ গমনের জন্য ফাইল জমা দিতে পারেন, আর কোন টাইপের এজেন্সি থেকে আপনাদের 500 হাত দূরে থাকতে হবে। So let's start it. Viewers, আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা সবসময় 100% অথেন্টিক ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার সর্বোচ্চ চেষ্টা করি। আমি জানি আমার ইনফরমেশন শেয়ার করার মধ্যে দিয়ে অনেক দালাল প্রতারক এজেন্সির যারা এজেন্ট রয়েছে তাদের অনেক ব্যথা লাগে, আঘাত লাগে। কোথায় আঘাত লাগে এটা আমি আসলে ইন্ডিকেট করে বলতে চাচ্ছি না, তবে ভালো রকম আঘাত লাগে। কারণ দেখা যাচ্ছে আমার ভিডিও যদি 5000 মানুষ দেখে, অথবা 10,000 মানুষ দেখে, অথবা 20,000 মানুষ দেখে, এর মধ্যে হয়তো 5টা 10টা 20টা ফাইল ওই দালাল প্রতারক এজেন্সিটা পেত, কিন্তু আমার ভিডিও দেখার পরে তারা সেই ফাইলগুলো আর ওই ধরনের এজেন্সির কাছে জমা দেয় না, বা ওই এজেন্টদের কাছে জমা দেয় না, তাদের কাছ থেকে কোনো সাহায্য বা হেল্প চায় না, যার ফলে তারা আমাদের উপরে অনেক বিরক্ত। আর এই বিরক্তর যে কি রিয়াকশন সেটা আমি আমার মেসেঞ্জারে আসলে দেখতে পাই। যেহেতু আমার মেসেঞ্জার সকলের জন্য ওপেন, আমাদের ফেসবুক পেজের যে মেসেঞ্জার রয়েছে, আমার সঙ্গে অনেকেই কথা বলেন, মেসেজ করেন, তারা অনেকে আমাকে এমন এমন গালি দেয় ভাই, যেটা আসলে মুখে নেওয়া পসিবল না, ঠিক আছে? আবার এমন এমন প্রশ্ন করে এসে যেগুলো শুনলে মানে টম অ্যান্ড জেরি দেখলে আমরা কি পরিমাণ হাসি, তার থেকেও বেশি হাসি পাই, ঠিক আছে? আর আমার ভিডিও কমেন্টস বক্সে আপনারা দেখতে পারবেন তারা কি পরিমাণ গালিগালাজ এবং দালাল প্রতারক এজেন্টদের কি পরিমাণ দালালগুলো ভাড়াটিয়া।
কমেন্টস গুন্ডা বা ফেসবুক গুন্ডা বা ইউটিউব গুন্ডা রয়েছে না, ইউটিউব বাহিনী, তারা কিভাবে আমাদের মতো যারা 100% অথেন্টিক ইনফরমেশনগুলো শেয়ার করে তাদের বিরুদ্ধে লেগে থাকে। তাদের আমাদের কমেন্টস বক্সগুলো আপনি খেয়াল করলে দেখতে পাবেন, তাদের কমেন্টসের ধারা, তাদের কমেন্টসের বলার ধরন দেখলে আপনি বুঝতে পারবেন কারা দালালের এজেন্ট বা কোনো এজেন্সি বা প্রতারকদের এজেন্ট। তো ভিউয়ার্স, আশা করছি এ বিষয় নিয়ে আপনারা অলরেডি আমার বেশ কিছু ভিডিও দেখেছেন এবং সচেতন হয়েছেন। কিন্তু এর পরেও অনেক ভাইয়ের প্রশ্ন যে ভাইয়া কিভাবে আমরা দালাল প্রতারক এজেন্সির হাত থেকে বাঁচতে পারি, একটা প্রতারক এজেন্সি আসলে কি কি লক্ষণ থাকে, একটা ভালো এজেন্সি আসলে কি কি লক্ষণ থাকে, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে বিস্তারিত একটি ভিডিও দিবেন প্লিজ। মূলত সেই বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের আজকের ভিডিওটি। প্রথমে আমি আপনাদেরকে বলবো একটা প্রতারক এজেন্সি আসলে কি কি লক্ষণ থাকে। একটা রোগের তো লক্ষণ থাকে, তাই না? মনে করেন একজনের ক্যান্সারের রোগের কিছু লক্ষণ আছে কিন্তু। মনে করেন একজনের জ্বর বা ঠান্ডা, এগুলোর কিছু সিমটম আছে, লক্ষণ আছে। তো একটা ভালো এজেন্সি বা প্রতারক এজেন্সির কিন্তু লক্ষণ, কিছু সিমটম থাকে, ঠিক আছে? তো একটা প্রতারক এজেন্সি বা একটা ভুয়া এজেন্সির লক্ষণগুলো কি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। যখন কোনো এজেন্সিকে আপনারা ফলো করবেন বা তাদের কাছে ফাইল জমা দিতে যাবেন, সেটা যে কোনো দেশের জন্য হোক না কেন, বিশেষ করে কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ এই সকল দেশের জন্য, ঠিক আছে? নাম্বার 1 ফলো করবেন যে তাদের কোনো রিক্রুটিং এজেন্সি লাইসেন্স রয়েছে কিনা, ঠিক আছে? যদি সরকারি রিক্রুটিং এজেন্সি লাইসেন্স না থাকে তো এই এজেন্সির বাপও নাই মাও নাই। আমি আরো বেশ কয়েকটা ভিডিওতে বলেছি এরা জারজ সন্তানের মতো, ঠিক আছে? তারা ওয়ার্ক ভিসার কাজ করে, কিন্তু তাদের কোনো রিক্রুটিং এজেন্সি লাইসেন্স নেই, সরকারের কাছ থেকে নেওয়া কোনো লাইসেন্স নেই। এই সকল এজেন্সিগুলো আজকে আছে কালকে নেই। হ্যাঁ, যাদের এজেন্সি লাইসেন্স রয়েছে তাদের আবার এজেন্ট হয়ে অনেক দেখা যাচ্ছে দালাল চক্র বা এজেন্ট চক্র কাজ করে, বিভিন্ন জায়গায় অফিস দিয়ে কাজ করে। আপনি তাদের কাছে গিয়ে রিক্রুটিং এজেন্সি লাইসেন্স চাইবেন, আর তারা দিতে পারবে না। তারা বলবে যে আমাদের হয়তো প্রস্তাবিত আছে, আমরা জমা দিয়েছি, আমরা এখনো পাই নাই লাইসেন্স নাম্বারটা, ঠিক আছে? হয়তো অমুক 24 সালের মধ্যে পাবো কি 25 সালে পাবো, হ্যাঁ 2 মাসের মধ্যে পাবো, 3 মাসের মধ্যে পাবো, ঠিক আছে? এই ধরনের কথাগুলো বলবে। এই এজেন্সিগুলো ম্যাক্সিমামই ভুয়া হয়ে থাকে, ঠিক আছে? আজকে টাকা জমা দিবেন, 2-4 মাস তারা আপনার টাকাটা রাখবে। যদি ব্যাংকে রেখে টাকা খাওয়ার ইচ্ছা থাকে, ঠিক আছে, একটা প্রচারণার এজেন্টের ইয়ে দিবে, কি বলে, অ্যাড দিবে ফেসবুকে বা ইউটিউবে, যে আমরা ইউরোপের ইটালিতে লোক নিচ্ছি, হ্যাঁ, 3 মাসে ওয়ার্ক পারমিট, 5 মাসে ফ্লাইট, এ ধরনের বিভিন্ন দেশের প্রতারণার ফাঁদ আপনাদের সামনে, টোপ তারা আপনার সামনে ফেলবে। আপনারা যদি দেখা যাচ্ছে 100 জন ছেলে এসে তাদের কাছে টাকা জমা দেন, 1 লাখ করেও টাকা জমা দেন, তো 1 কোটি টাকা। এখন সেই এজেন্সি যদি 1 কোটি টাকা আপনার 3 মাসের জন্য, যে আপনাকে তো সময় দেয় 3 মাস 4 মাস, তাই না? প্রত্যেকটা এজেন্সি কিন্তু দেয়। তো তারা 3 মাসের জন্য মনে করেন ফিক্সড ডিপোজিট করলো কোনো একটা ব্যাংকে, কি পরিমাণ টাকা তারা ওখান থেকে পাবে আপনি জানেন। অনেক ব্যাংক রয়েছে 8%, 9%, 9.5% পর্যন্ত, এমনকি 10% পর্যন্ত তাদেরকে মুনাফা দিয়ে থাকে, সুদ দিয়ে থাকে। এখন 3 মাস পরে তার 1 কোটি টাকার সুদ বা লাভ কত পাবে চিন্তা করছেন। এই 3 মাস পরে তারা আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দিল, অথবা টাকা ফেরত দেওয়ার সময় 2-4-10 হাজার টাকা কেটে রাখলো, ওই দিক দিয়েও লাভ এদিক দিয়েও লাভ, বললো যে বিভিন্ন কারণে খরচ হয়েছে। তাহলে আপনি 1000 টাকা 1 লাখ টাকা জমা দিয়েছেন, তার মধ্যে যদি 5,000 টাকা 10,000 টাকা কেটে রেখে দেয়, আপনি মনে করবেন যাক 90,000 বা 95,000 তো পাইছি, যাক আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার সময়ও গেল, আপনার 5-10 হাজার টাকাও গেল, আবার আপনার টাকা দিয়ে আপনার মতো 100 জন ছেলেপেলের টাকা দিয়ে তারা ব্যাংকে রেখে আবার লাখ লাখ টাকা ইনকামও করে নিল। This is the trend business বর্তমান এজেন্সিতে, ঠিক আছে? এই জন্য টাকা দেওয়াটা ফ্যাক্ট না, সময়টা ফ্যাক্ট, ঠিক আছে? 3 মাস 4 মাস সময় বিশাল ব্যাপার, ঠিক আছে? অনেকে 3-4 মাস সময় দিয়ে তার লাইফকে চেঞ্জ করে ফেলছে, আবার অনেকে 3-4 মাস সময় বসে থেকে তার লাইফকে নষ্ট করে ফেলছে। এই জন্য সময়টা অনেক বড় ফ্যাক্ট। এই জন্য আপনারা চেষ্টা করবেন কোনো এজেন্সির কাছে ফাইল জমা দিতে গেলে আগে তার রিক্রুটিং এজেন্সি লাইসেন্সটা চেক করা, কারণ ম্যাক্সিমাম যাদের রিক্রুটিং লাইসেন্স থাকে তারা সবসময় স্বচ্ছ কাজ করার চেষ্টা করে, কারণ অস্বচ্ছ বা প্রতারণামূলক কাজ করলে তাদের রিক্রুটিং এজেন্সি লাইসেন্স কিন্তু বাতিল হয়ে যাবে। লক্ষ লক্ষ টাকা খরচ করে তাদেরকে লাইসেন্সটা নিতে হয়, ঠিক আছে? সুতরাং তারা দু একটা প্রতারণার জাল বিষয়ে তাদের লক্ষ লক্ষ টাকার বা রেপুটেটেড একটা লাইসেন্সের কোম্পানির দুর্নাম তারা করবে না। এজন্য এই বিষয়টা আপনারা ফলো রাখবেন যে একটা প্রতারক চক্র বা ভুয়া এজেন্সির লক্ষণের মধ্যে 1 নম্বর লক্ষণ হলো তাদের কোনো রিক্রুটিং এজেন্সি লাইসেন্স নাম্বার থাকবে না, ঠিক আছে? আর লাইসেন্স নাম্বার দিলেও সেটা অনলাইনে চেক করবেন। অনেক এজেন্সির লাইসেন্স নাম্বার ছিল, কিন্তু তারা বিভিন্ন অকাম করার কারণে, আকাম করার কারণে, অকারেন্স করার কারণে তাদের লাইসেন্সটা সরকার ব্ল্যাক লিস্টে ফেলে গেছে, কিন্তু তাদের ওই লাইসেন্স নাম্বারটা তো তাদের কাছে রয়ে গেছে, হয়তো বা লিখিত রয়ে গেছে, কিন্তু অনলাইনে সেটা ব্ল্যাক লিস্ট, ঠিক আছে? আপনারা অবশ্যই এটা চেক করবেন। অনেকে ভয় পায় যে ওখানে গিয়ে লাইসেন্স নাম্বার চাইবো, তারা কি ভাববে না ভাববে। আরে ভাই, তারা কি ভাববে? আমি গেলাম, কথা বললাম, ফাইল জমা দিলাম না দিলাম সেটা আমার ব্যাপার, তারা কি ভাবলো না ভাবলো এটা দেখেন সময় আমাদের নেই।
দুঃখিত, আমি কিছু বাড়তি কথা বলতেছি, আর বাড়তি কথাগুলো আপনাদেরকে বোঝানোর জন্যই বলতেছি, ঠিক আছে? আমি চাইলে ভিডিওটা 2-3 মিনিটে শেষ করে দিতে পারতাম, 2-4-5 মিনিটে শেষ করে দিতে পারতাম, কিন্তু ভিডিওটা 10 মিনিটের উপরে নিয়ে গেলাম এজন্য যাতে বেশি কথা বলে যাবতীয় কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, সকল ধরনের ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, ঠিক আছে? এই জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, বিরক্ত হবেন না প্লিজ। হ্যাঁ, ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকার হবে। তো এক নম্বর লক্ষণ গেল, তাদের রিক্রুটিং এজেন্সি লাইসেন্স নাম্বার থাকবে না এবং তাদের অনলাইনে রিক্রুটিং এজেন্সি নাম্বার খুঁজে পাওয়া যাবে না। 2 নম্বর হলো তাদের এজেন্সির বয়স কত, তারা যে ভিসার কাজ করছে এটার বয়স কি 1 বছর 2 বছর নাকি এর বেশি, 5-7 বছর 10 বছর ধরে তারা এই ভিসার কাজগুলো করছে। মানে তারা উদ্বাস্তু টাইপের অফিস কিনা, উদ্বাস্তু টাইপের কি বলে এজেন্সি বা এজেন্ট কিনা। যদি 2-1 বছর ধরে তারা মাত্র কাজ করে, তাদের এক্সপিরিয়েন্স হয়, তাদের কাছে ফাইল জমা দেওয়া খুবই রিস্ক, ঠিক আছে, খুবই রিস্ক। তার কারণ তারা যে কোনো সময় উড়াল দিতে পারে। উড়াল দিলেই মনে করেন তারা তো একজন দুজনের ফাইল নিয়ে উড়াল দিবে না, টাকা পয়সা নিয়ে উড়াল দিবে না, 200-400 লোকের ফাইল জমা নিবে, ঠিক আছে, 1-2 বছর ধরে, এবং তারপরে তারা উড়াল দিবে দেশের বাইরে। আর এভাবে যেভাবে আমাদের ওই যে সরকারি কর্মকর্তারা বা বেসরকারি কর্মকর্তারা টাকা মেরে কালো টাকা পাচার করে না, ওইভাবে আর কি। তো তারা হচ্ছে একটা জিনিস ফলো করবেন যে তাদের সময়, কাজের সময়সীমাটার বয়স কত, তারা কত বছর ধরে কাজটা করছে। যদি 5 বছরের উপরে করে তাদের কাছে জমা দেওয়া যায়, আর যদি 5 বছরের নিচে করে তাদের কাছে জমা দেওয়াটা একটু রিস্ক। ওকে, 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে তাদের অফিস, তারা মনে করেন 5 বছর ধরে কাজ করতেছে, ঠিক আছে, তাদের অফিসটা আসলে বারবার চেঞ্জ হয় কিনা, আজকে এখানে কালকে ওখানে পরশুদিন সেখানে, ঠিক আছে, এমন হয় কিনা। এমন যদি হয় তাহলে কিন্তু মুসিবত, ঠিক আছে, মুসিবতের শেষ নাই। কারণ অফিস চেঞ্জ হইলে ম্যানেজমেন্ট চেঞ্জ হবে, ম্যানেজমেন্ট চেঞ্জ হইলে আপনার টাকা পয়সা কিন্তু শেষ, ঠিক আছে। আপনি যে অফিসার বা যে কলিগ, হ্যাঁ, এজেন্টের যে কলিগ আপনার টাকা পয়সা জমা নিয়ে সিগনেচার করে দিচ্ছে, হয়তো সে চাকরি ছেড়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে। চেষ্টা করবেন এই ধরনের এজেন্সিগুলোতে ফাইল জমা না দেওয়া, যাদের অ্যাড্রেসের কোনো ঠিক ঠিকানা নেই, আজকে এখানে কালকে ওখানে তারপরের দিন সেখানে, ঠিক আছে। এরপরে 4 নাম্বার হলো চেষ্টা যেই এজেন্সিগুলোর সরাসরি মালিকের সঙ্গে আপনারা কথা বলতে পারেন না, ঠিক আছে। মনে করেন একটা এজেন্সির আমি মালিক, ঠিক আছে, তো আমার একটা রিক্রুটিং এজেন্সি লাইসেন্স আছে, তাহলে এই সেই রিক্রুটিং এজেন্সি লাইসেন্স মালিক আমি হইলাম, কিন্তু আমার সঙ্গে কেউ দেখা করতে পারে না, অথবা আমি রিক্রুটিং এজেন্সি লাইসেন্স নাম্বার আমার নাই, আমি কারোর সঙ্গে দেখা করি না, আমি মালিক, কিন্তু আমার সঙ্গে কেউ দেখা করতে পারে না। তারা আসে স্টাফদের সঙ্গে দেখা করে, তারা আসে বিভিন্ন কর্মচারীর সঙ্গে দেখা করে, কিন্তু আমার সঙ্গে কেউ দেখা করতে পারে না। এই ধরনের এজেন্সিতে ফাইল জমা দেওয়া যাবে না। আপনি সরাসরি মালিকের সাথে কথা বলবেন, যে ওই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, সিইও, ফাউন্ডার, তার সঙ্গে কথা বলবেন, ঠিক আছে? তাহলে বিভিন্ন ধরনের প্রতারণা থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। ওকে, তার কারণ একটা কলিগের সঙ্গে বা একটা স্টাফের সঙ্গে আপনার লেনদেন হয়ে গেল, সেই স্টাফ টাকাটা জমা দিল বা তার চাকরিটা 10 দিন পরে কি এক সপ্তাহ পরে চলে গেল, তার টাকার কিন্তু কোনো সিকিউরিটি থাকবে না। ওই মালিকের কাছে যখন আপনি যাবেন তখন আপনাকে এসে বলবে আপনি যার কাছে টাকা জমা দিচ্ছেন তার কাছ থেকে নিন, আমাদের সঙ্গে তার কোনো লেনদেন। ঠিক আছে? আর একটা বিষয় হলো, এই এজেন্সিগুলা যারা হচ্ছে বিভিন্ন টাইপের ভিসার কাজ করে, তারা বলে আমাদের এই ভিসা হচ্ছে, সেই ভিসা হচ্ছে, এই রেশিও ভালো, সেই দেশের রেশিও ভালো, কিন্তু দেখবেন তাদের কোনো ফিডব্যাক নাই। ঠিক আছে? ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে তারা প্রচারণা চালাচ্ছে, কিন্তু কতগুলো ভিসা হলো তারা কিন্তু সামনে যারা ভিসা পাচ্ছে তাদেরকে নিয়ে আসে না, তারা শুধু গল্প আমাদের সঙ্গে শেয়ার করে। ঠিক আছে, যে আমরা এই মাসে 50টা ভিসা করলাম, গত মাসে 100টা ভিসা করলাম, পরের মাসে আমাদের টার্গেট 200 ভিসা। ঠিক আছে, এই ধরনের প্রচারণাগুলো যারা চালাবে তাদের থেকে দূরে থাকবেন। তার কারণ যারা ভিসা পেয়েছে তাদেরকে ডাকলেই তারা সাক্ষাৎকার দিবে, 90% লোক সাক্ষাৎকার দিবে। ঠিক আছে, অনেকে বলে যে না সাক্ষাৎকার দিতে চায় না, ভুল কথা। 90% লোক সাক্ষাৎকার দিবে, 10% লোকের হয়তো সিকিউরিটি পারপাস বিভিন্ন সমস্যা থাকতে পারে, কিন্তু 90% লোক সাক্ষাৎকার দিবে। আর এই সাক্ষাৎকার দিলে কাদের লাভ? যারা ভিসা করে দিচ্ছে তাদেরই তো লাভ। কিন্তু দেখবেন এক মাস পরে একটা ভিডিও, কি 3 মাস পরে একটা ভিডিও, কি এক বছর আগে একটা ভিডিও করছে ওইটা আবার আপলোড করছে। এই ধরনের এজেন্সিগুলো থেকে বেঁচে থাকবে, যাদের কোনো ফিডব্যাক নেই। ঠিক আছে, আচ্ছা, এই ছিল মোটামুটি যাদের প্রতারণার হাত থেকে আপনারা বাঁচতে পারবেন, যে সকল এজেন্সিগুলো আপনারা আপনাদের কাছ সাথে প্রতারণা করতে পারে এদের লক্ষণ। ঠিক আছে, এদের লক্ষণগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাদের মধ্যে এই ধরনের লক্ষণগুলো বা সিমটমগুলো আপনারা দেখতে পাবেন, এই ধরনের এজেন্সিগুলো থেকে আপনারা বেঁচে থাকবেন। তো ভিউয়ার্স, অনেক বেশি লম্বা হয়ে গেছে ভিডিওটা, আমি আর বেশি লম্বা করতে চাচ্ছি না। তো যারা আসলে ভণ্ড প্রতারক দালাল এজেন্সিগুলো থেকে বেঁচে থাকতে চাচ্ছেন, তারা অবশ্যই যে লক্ষণ বা সিমটমগুলোর কথা বললাম, তারা অবশ্যই এই বিষয়গুলো একটু মাথায় রেখে তারপরে কাজ করবেন। হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, হুটহাট করে যার কাছে তার কাছে ফাইল জমা দিবেন না। আর আমাদের বিষয়ে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনারা ভিসার কাজ করেন কিনা? না ভাই, আমরা ভিসার কাজ এখনো শুরু করিনি। ঠিক আছে, যখন আমরা লাইসেন্স পাবো তখন আমরা শুরু করবো। লাইসেন্স পাওয়ার আগে আসলে ভিসার কাজ শুরু করার ইচ্ছা নেই। আবার অনেকে বলেন যে ভাই কোনো এজেন্সির ভালো একটা এজেন্সির কি বলে অ্যাড্রেস আমাদের দেন, নাম বলেন আমাদের, তাদের কাছে গিয়ে আমরা ফাইল জমা দিই। আসলে ওই রকম এজেন্সির সঙ্গে আমার কাজ করার অভিজ্ঞতা নাই, যার কারণে আপনাদেরকে ফুললি বিশ্বাসযোগ্যভাবে কোনো এজেন্সির নাম বলা আপনাদের পসিবল না, এই জন্য আমি দুঃখিত। যদি কখনো কোনো এজেন্সির সঙ্গে আমি কাজ করি, তো সেই এজেন্সির দেখা যাচ্ছে মানে A to Z যাচাই করে তারপর আমি তার সঙ্গে কাজ করব, এবং তার অফিসে বসে আমি কাজ করব, তখন আমি হয়তো কোনো একটা এজেন্সির নাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। কিন্তু আমি যেহেতু কাজ করি না তাদের সঙ্গে, আমি কিভাবে তাদের বিশ্বাস করে আপনাদেরকে সে নামটা বলে দিব, আর আপনারা আমার কথার উপর বেসিস করে আপনারা ওখানে ফাইল জমা দিয়ে প্রতারিত হবেন। তো আলটিমেটলি হয়তো আপনারা আমাকে কিছু বলবেন না, কিন্তু আমার কাছে বিষয়টা খারাপ লাগবে, ঠিক আছে, এবং এটা ঠিকও হবে না, কারণ যার সম্পর্কে 100% আমি জানি না, তার নামটা পাবলিক নেম প্রচার করবো কেন, তাই না বিষয়টা? তো আশা করি ভিডিওটা অনেক বেশি হেল্পফুল ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন, ঠিক আছে? এই ধরনের ইনফরমেটিভ অথেন্টিক আরও ভিডিওগুলো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।